যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এই বছর তাদের যে ট্রান্সফার উইন্ডো শুরু হতে চলেছে, যেটা শুরু হবে জুন, জুলাই এবং আগস্ট মাস জুড়ে, সেই সময়টাই কি বিরাট কোনো বড় পরিবর্তন আনতে চলেছে mohunbagan তাদের বিদেশিদের মধ্যে এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে? দেখুন, ইন্ডিয়ান প্লেয়ার আনার ক্ষেত্রে mohunbagan দল কিন্তু একটা দুর্দান্ত পদক্ষেপ নিচ্ছে, একটা রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ার আনার ক্ষেত্রে, এছাড়া ডিফেন্স পজিশনে প্লেয়ার আনার ক্ষেত্রে এবং মিডফিল্ডার পজিশনে প্লেয়ার আনার ক্ষেত্রে mohunbagan দল কিন্তু তিন চারটে ভালো ভালো প্লেয়ারকে তাদের দলে আনতে চাইছে, যারা ইন্ডিয়ান প্লেয়ার। এবং মোহনবাগানের যে জিনিসটা আমরা দেখছিলাম যে এই isl এর সেন্টার ব্যাক পজিশনে একটা অপশানের অভাব, অবশ্যই টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজ দুজনেই দুর্দান্ত ডিফেন্স করেছে এবং ম্যাক্সিমাম বড় বড় ম্যাচে এই দুটো ডিফেন্ডারই খেলেছে এবং mohunbagan কিন্তু isl ভালো করার ক্ষেত্রে এই দুটো প্লেয়ারের অবদান অবশ্যই অনস্বীকার্য থাকবে, কারণ এই দুটো প্লেয়ার ছাড়া mohunbagan কিন্তু কখনোই isl শিল্ড এবং কাপ চ্যাম্পিয়ন হতে পারত না। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan তাদের ডিফেন্স লাইনটাকে আরেকটু শক্তিশালী করতে চাইছে, বিশেষ করে আরেকখানা কিন্তু সেন্টার ব্যাক আনতে চলেছে, ইন্ডিয়ান সেন্টার ব্যাক। সেই প্লেয়ারটা আসার ফলে কিন্তু মোহনবাগানের ডিফেন্স লাইনটা অনেক বেশি শক্তিশালী হবে। আনোয়ার আলী চলে যাওয়ার পরে মোহনবাগানের সেন্টার ব্যাক পজিশনে একটা সমস্যা তৈরি হয়েছিল, সকলে মনে করছিল যে মোহনবাগানের ডিফেন্স লাইনটা কি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যদি আবার একটা ইন্ডিয়ান সেন্টার ব্যাক নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু মোহনবাগানের যে একটা ডিফেন্স পজিশনে প্রবলেম ছিল সেটা কিন্তু ঘুচে যাবে। এবং অবশ্যই রাইট ব্যাক পজিশনে আশিস রায়ের পরিবর্ত প্লেয়ার হিসেবে কিন্তু মোহনবাগানের কাছে খুব একটা অপশান নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রায়ের পরিবর্ত হিসাবে একটা প্লেয়ারকে আনার চেষ্টা করছে mohunbagan। বেঙ্গালুরুর প্লেয়ার হওয়ার সম্ভাবনাটাই প্রবল দেখা যাচ্ছে, তাই রাইট ব্যাকটাকে mohunbagan কিন্তু অনেক বেশি শক্তিশালী করতে চাইছে এবং এই প্লেয়ারটা প্রয়োজন পড়লে লেফট ব্যাকেও কিন্তু খেলার ক্ষমতা রাখে। এই জিনিসটা mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু করছে। এবারে যদি দেখা যায় মোহনবাগানের বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে, mohunbagan বিদেশি প্লেয়ার আনার ক্ষেত্রে কিন্তু একখানা বড় ভূমিকা নিতে পারে, কারণ মোহনবাগানকে এবছর এএফসি কাপ এবং এএফসি টুর্নামেন্টগুলো খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে ভালো বিদেশি আনতে হবে। বর্তমানে যেসব বিদেশিরা মোহনবাগানের হয়ে খেলেছে তারা কিন্তু অত্যন্ত ভালো মানের বিদেশি, কিন্তু mohunbagan চাইছে যে প্রতি বছর তাদের যে টিমটা আছে অনেক বেশি ডেভেলপ করুক এবং অনেক ভালো প্রোফাইলের প্লেয়াররা তাদের দলে আসুক। একটা জিনিস মনে রাখতে হবে যে বর্তমানে isl যে স্ট্যান্ডার্ডে আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রত্যেকটা দলই কিন্তু তাদের দলকে আপগ্রেড করছে এবং এই আপগ্রেডের ফলেই কিন্তু এক একটা দল ভালো পজিশানে যাচ্ছে এবং mohunbagan কিন্তু ডে বাই ডে আপগ্রেড করার কথাই ভাবছে। mohunbagan এই বছর শিল্ড জিতেছে বা কাপ জিতেছে বলে যে পরের বছর সেই দলটাকেই ধরে রাখবে, সেই বিদেশিগুলোকেই ধরে রাখবে এমন নয়। তারা কিন্তু আরও দু তিনটে বিদেশি আনার চেষ্টা করে প্রতি বছর, যেখান থেকে টিমটা যাতে আরও বেশি আপগ্রেডেড হয় এবং পরের বছর যখন mohunbagan খেলতে নামে তখন যেন সেই একই ইন্টেন্সিটিটা বজায় থাকে যে আমাদেরকে isl শিল্ড এবং isl কাপ চ্যাম্পিয়ন হতে হবে। এই যে মেন্টালিটিটা, এই মেন্টালিটিটার জন্যই কিন্তু দরকার লাগে টিমকে আপগ্রেড করা এবং টিমে কিন্তু নতুন ভালো প্লেয়ার আনার। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে যদি কোনো বিদেশিকে ছেড়ে দেওয়া হয়, দুটো বা তিনটে যে ধরনেরই বিদেশিকে ছাড়া হোক না কেন, তাদের কিন্তু অনেক বেশি প্রপার রিপ্লেসমেন্ট প্লেয়ার আসবে। তাদের থেকেও ভালো ভালো প্লেয়ারকে কিন্তু mohunbagan সর্ট আউট করেছে। mohunbagan চাইছে যে এবছর আমরা এএফসি কাপটা যে খেলবো সেটা কিন্তু আমরা একদম প্রপার ওয়েতে খেলবো এবং প্রত্যেকটা ম্যাচ কিন্তু আমরা খেলবো। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম কিন্তু অনেক ভালো মানের বিদেশিকে তাদের দলে এনে দলটাকে চাঙ্গা করে এইসব বড় বড় এশিয়ান লেভেলের যেসব দল আছে, বিশেষ করে আরবের দলগুলো, কাতারের দলগুলো, এইগুলো টিমগুলোর এগেনস্টে কিন্তু ভালো বিদেশিকে নামিয়ে এবং ইন্ডিয়ান ভালো স্কোয়াডকে তৈরি করে তবেই কিন্তু তারা মাঠে নামতে চাইছে এবং ভালো ফুটবলের মধ্যে দিয়ে অবশ্যই mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু এই এএফসি টুর্নামেন্টে একটা ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের এই চিন্তাভাবনাকে অবশ্যই আমাদেরকে সম্মান করতে হবে। মোহনবাগানের বিশেষ করে যেসব টিম ম্যানেজমেন্টে মানুষজন বসে আছে তারা কিন্তু অত্যন্ত দক্ষ এবং ভালো টিম বানানোর ক্ষেত্রে এদের যে অবদান, এই অবদানটাকে কিন্তু অস্বীকার করা যাবে না। এবং তারা কিন্তু বিভিন্ন বড় বড় লিগের প্লেয়ারদের সঙ্গে তাদের যে যোগাযোগ আছে এবং তারা যেভাবে প্লেয়ারদের এজেন্টদের সঙ্গে যে ফ্লুয়েন্টলি কথা বলে এবং তাদেরকে মোহনবাগানের প্রজেক্টটা বুঝিয়ে প্লেয়ারকে দলে আনা, এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে ধারাবাহিকের সঙ্গে কিন্তু করে যাচ্ছে, সফলতার সাথে করে যাচ্ছে। এবং বিশেষ করে এবছর আমরা একটা অন্য রকমের দল দেখতে পেতে পারি, যেখানে আমরা বলা চলে ইউরোপিয়ান প্লেয়ারদের আসার যে সম্ভাবনা সেটা কিন্তু প্রবল হচ্ছে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে মোহনবাগানের এক এক সময় প্রবলেম দেখা যায় যে অনেক সময় জেমি ম্যাকলারেন ক্লিক করছে না, বলা চলে যে জেসন কামিংস ক্লিক করছে না, সেই জায়গায় আরেকটা ভালো সেন্টার ফরওয়ার্ড আনা যারা যে কিনা এই দুটো প্লেয়ারের থেকেও অনেক বেশি শক্তিশালী প্লেয়ার হবে, তার ফলে মোহনবাগানের কিন্তু গোল করার যে একটা সমস্যা মাঝে মধ্যে তৈরি হচ্ছিল, সেই সমস্যা থেকে কিন্তু পুরোপুরি যাতে মুক্তি লাভ করা যায় সেই জিনিসটার কথাই কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট চিন্তা করছে। এবং ডিফেন্স পজিশানে আমরা জানি যে অলরেডি তারা কিন্তু নুনো রেইসকে তাদের দলে কিন্তু অন্তর্ভুক্তি করে নিয়েছে এবং এই নুনো রেইস বলে প্লেয়ারটা নাকি অত্যন্ত ভালো মানের প্লেয়ার। এখন বিষয়টা হচ্ছে যে নুনো রেইস সুপার কাপে তো খেলবে, যদি সুপার কাপে তার পারফরমেন্স ভালো থাকে তাহলে কিন্তু এই নুনো রেইসকেই কিন্তু আমরা মোহনবাগানের জার্সিতে পরের সিজনে খেলতে দেখতে পেতে পারি। এবং মিডফিল্ড পজিশানটা অবশ্যই ইন্ডিয়ান মিডফিল্ডারদের দিয়ে গঠিত হলে কি হবে, mohunbagan কিন্তু একটা বিদেশি মিডফিল্ডারের প্রতিও কিন্তু আকৃষ্ট হতে পারে, যে কিনা অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ড পজিশানটা খেলবে, সেই ধরনের একটা মিডফিল্ডারকে কিন্তু তারা তাদের দলে আনতে পারে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে অনিরুদ্ধ থাপা অনেক সময় কি হয় না, অনিরুদ্ধ থাপা অনেক সময় ফিটনেসজনিত সমস্যা এবং পারফরমেন্সে কিছু কিছু জায়গায় প্রবলেম হয়ে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপার সাথে সাথে যদি একটা বিদেশি ভালো মানের সেন্টার মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানটা যে খেলতে পারে সেই ধরনের প্লেয়ারকে যদি আনা যায় তাহলে কিন্তু মাঝমাঠটা যে প্রবলেমেটিক তৈরি হচ্ছে সেটা কিন্তু আর হবে না এবং mohunbagan দল কিন্তু অনেক শক্তিশালী দলে পরিণত হবে isl অন্যান্য দলগুলোর থেকে।
সেই চিন্তাভাবনাটাই চলছে। দেখা যাক mohunbagan টিম ম্যানেজমেন্ট কী ডিসিশান নেয়। আশা করব mohunbagan যে চিন্তাটা করবে ভালো হবে এবং mohunbagan পরের বছর যখন isl খেলতে নামবে তারা isl চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামবে, isl শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে। এই ধরনের টুর্নামেন্টগুলোকে কিন্তু mohunbagan পাখির চোখ করে খেলে এবং এই ধরনের টুর্নামেন্ট কিন্তু চ্যাম্পিয়ন হয়ে mohunbagan দেখাতে চায়। এবং তার সাথে সাথে mohunbagan এএফসির যে টুর্নামেন্ট আছে সেই টুর্নামেন্টে একটা ভালো রেজাল্ট করে ভালো পজিশানে যাওয়ারও কিন্তু চেষ্টা করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।